আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. Microsoft এক্সেলে incentive এবং commission কিভাবে ক্যালকুলেশন করবেন সেটা সিম্পল কন্ডিশনের উপরে অথবা ডাবল কন্ডিশনের উপরেই হোক, প্রতিটা বিষয় আজকের ভিডিওতে দেখাবো। প্রথমেই সিঙ্গেল কন্ডিশনের উপরে, এখানে পলিসিতে বলা আছে সেলস যদি দশ হাজারের চেয়ে বেশি হয় সেই ক্ষেত্রে সেলসের উপরে ফাইভ পার্সেন্ট commission পাবে। সেলস যদি পনেরো হাজার এবং পনেরো হাজারের চেয়ে বড় হয় সেক্ষেত্রে আট পার্সেন্ট এবং সেলস যদি বিশ হাজারের চেয়ে বড় হয় সেক্ষেত্রে দশ পার্সেন্ট commission পাবে। এই পলিসিগুলোকে যদি আমি লজিক্যাল কন্ডিশনের মাধ্যমে বলি সেই ক্ষেত্রে প্রথম কন্ডিশনটা হবে গ্রেটার দেন দশ হাজার, দ্বিতীয় কন্ডিশনটা হবে গ্রেটার দেন ইকুয়াল পনেরো হাজার, থার্ড কন্ডিশনটা হবে গ্রেটার দেন বিশ হাজার। সেলসম্যানের নাম অনুযায়ী তাদের সেলস অ্যামাউন্ট দেওয়া আছে। এখন এদের commission বের করতে হবে। আমি এই কমিশনটা তিনটা প্রসেসে বের করে দেখাবো। এখানে ইকুয়াল দিয়ে আপনি ইফ লিখবেন। প্রথমেই আমার লজিক্যাল টেস্ট। লজিক্যাল টেস্ট হচ্ছে এই কন্ডিশনগুলো। এখন এই কন্ডিশনগুলোর ভিতরে সবচেয়ে যে বড় সেটা আপনি প্রথমে শুরু করবেন। এখানে বলছে যে সেলস যদি বিশ হাজারের চেয়ে বড় হয়, আমি সেলসটা সিলেক্ট করলাম, গ্রেটার দেন সিলেক্ট করে বিশ হাজার লিখে দিলাম, ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, ভ্যালু if true. এই লজিক্যাল টেস্টটা যদি সত্যি হয় সেক্ষেত্রে সে সেলসের উপরে দশ পার্সেন্ট commission পাবে। আমি তার সেলসটা সিলেক্ট করলাম, গুণ দিয়ে আমি দশ পার্সেন্ট দিয়ে দিলাম, ফর্মুলা অনুযায়ী কমা দিলাম। এরপর ভ্যালু if false, এই লজিক্যাল টেস্টটা যদি ফলস হয় সেই ক্ষেত্রে সেকেন্ড কন্ডিশনে চলে যাবে। আবার এখানে ইফ লিখলাম, লেখার পরে লজিক্যাল টেস্ট। আমি প্রথমে সেলসটা সিলেক্ট করলাম, এখানে বলা আছে পনেরো হাজার এবং অ্যাবভ পনেরো হাজার, তার মানে আমার গ্রেটার দেন ইকুয়াল, দেন আমি লিখে দিলাম পনেরো হাজার, কমা দিলাম। এই লজিক্যাল টেস্টটা যদি ট্রু হয় সেই ক্ষেত্রে সেলসের উপরে পাবে সে এইট পার্সেন্ট। আমি ঠিক সেলসটা সিলেক্ট করে এইট পার্সেন্ট দিয়ে দিলাম, এরপর কমা দিলাম, ভ্যালু if false. এই লজিক্যাল টেস্টটা যদি ফলস হয় সেক্ষেত্রে পরের কন্ডিশনে চলে যাবে। আবার আমি এখানে ইফ দিলাম, দেওয়ার পরে সেলসটা সিলেক্ট করলাম, এখানে বলা আছে above ten thousand, greater than sign দিয়ে দশ হাজার লিখে দিলাম, পরে কমা দিলাম। এই লজিক্যাল টেস্টটা যদি ট্রু হয় তার মানে ভ্যালু if ট্রুতে বসবে সেলসের ফাইভ পার্সেন্ট। সেলসটা সিলেক্ট করলাম, আমি এখানে গুণ দিয়ে ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম, কমা দিলাম। আমার আর কোনো পলিসিতে লজিক্যাল কন্ডিশন নাই। এখন ভ্যালু if false হলে এই তিনটা কন্ডিশন না মানলে সে ডিরেক্টলি জিরো টাকা পাবে। এরপর যতগুলো ইফ দিয়েছি ইফগুলো কাউন্ট করে এখানে ব্র্যাকেট দিব। টোটাল if তিনটা, তাই আমি ব্র্যাকেট দিব তিনটা। এভাবে আপনারা দিতে পারেন, অথবা ব্র্যাকেট না দিয়ে সরাসরি এন্টার প্রেস করেন, দেন পরের অপশনে ইয়েস প্রেস করেন, এই ফর্মুলাটা অটোমেটিকভাবে সকল ব্র্যাকেটগুলো নিয়ে নিবে। এরপরে ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিবেন। এরপর যেই সংখ্যাটা দশ হাজারের চেয়ে বড় সে পেয়েছে ফাইভ পার্সেন্ট commission এবং যেই সংখ্যাটা বিশ হাজারের চেয়ে বড় সে পেয়েছে টেন পার্সেন্ট commission. একইভাবে যেই সংখ্যাটা পনেরো হাজারের চেয়ে বড় সে পেয়েছে এইট পার্সেন্ট commission. এই গেল একটা প্রসেস commission ক্যালকুলেশন করার।
আপনি এই কমিশন প্রসেসটা ইফ এবং অ্যান্ড ফর্মুলা ব্যবহার করে করতে পারেন। ইকুয়াল দিয়ে if formula লিখবেন, এরপরে আপনি লিখবেন অ্যান্ড। এই প্রসেস অন করার সময় আমি বলেছিলাম যে সবচেয়ে বড় কন্ডিশনটা সবচেয়ে আগে দেন, কারণ হলো আপনি যদি প্রথমে দশ হাজারের চেয়ে বড় দিতেন সেক্ষেত্রে তো আমার সবগুলোই দশ হাজারের চেয়ে বড়, যেমন পনেরো হাজার দশ হাজারের চেয়ে বড়, বিশ হাজার দশ হাজারের চেয়ে বড়, এইসব সেলসের ক্ষেত্রেও সে ফাইভ পার্সেন্ট কমিশন পেয়ে যেত। অ্যান্ডের ভিতরে এই একটা লজিক, কমা লজিক টু, এইভাবে লজিক থ্রি, যতগুলো লজিক থাকবে। আমি ঠিক এই সেলসটা সিলেক্ট করলাম, আমি বলে দিলাম যে আমার প্রথম কন্ডিশন হচ্ছে দশ হাজারের চেয়ে বড় হবে, আমি দশ হাজার গ্রেটার দেন সেলস দিলাম, কমা দিলাম। কমার পরে দ্বিতীয় কন্ডিশন হয়েছে পনেরো হাজার থেকে শুরু করে এর চেয়ে বড়, তার মানে আমার সেলসটা পনেরো হাজারের ছোট হবে, এইটা দিলাম আমি লেস দেন, দেন পনেরো হাজার দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, কমা দিলাম। তার মানে প্রথম কন্ডিশন অনুযায়ী দশ হাজারের চেয়ে বড় এবং পনেরো হাজারের চেয়ে ছোট পর্যন্ত সংখ্যা পাবে ফাইভ পার্সেন্ট কমিশন সেলসের। আমি ঠিক সেলসটা সিলেক্ট করে দিয়ে গুণ দিয়ে আমি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম। এরপর ফর্মুলা অনুযায়ী কমা দিবেন, এরপর ভ্যালু if false, false হলে ঠিক পরের কন্ডিশনে চলে যাবে। আবার আমি এখানে ইফ ফর্মুলাটা লিখলাম, এরপর ঠিক অ্যান্ড ফর্মুলা লিখলাম। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে পনেরো হাজার থেকে এর চেয়ে বড় এবং বিশ হাজারের চেয়ে ছোট। প্রথমে আমি সেলসটা সিলেক্ট করলাম, গ্রেটার দ্যান ইকুয়াল দিয়ে আমি পনেরো হাজার লিখে দিলাম, এরপরে কমা দিলাম, দেন আরেকটা লজিক, এইটা যেহেতু বিশ হাজারের চেয়ে বড় তার মানে ওইটা হয়েছে বিশ হাজার পর্যন্ত, আমি ঠিক লেস দ্যান ইকুয়াল দিলাম, দেন আমি বিশ হাজার লিখে দিলাম। তার মানে সে পনেরো হাজার সহ এর চেয়ে বড় এবং বিশ হাজারের ছোট হবে, তবে বিশ হাজার পর্যন্ত। দেন আমি ব্র্যাকেট শেষ করলাম, কমা দিলাম, কমার পরে ভ্যালু if true, true হলে ঠিক এই সেলসের উপরে সে এইট পার্সেন্ট কমিশন পাবে। আমি ঠিক সেলসটা সিলেক্ট করে এরপর এইট পার্সেন্ট দিয়ে দিলাম, ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, ভ্যালু if false হলে আবার ঠিক পরের কন্ডিশনে চলে যাবে, আমি ইফ লিখলাম, এরপরে আর অ্যান্ড লেখা লাগবে না, কারণ এখানে এইটাই শেষ কন্ডিশন, অর্থাৎ এই সেলসটা যদি বিশ হাজারের চেয়ে বড় হয় সেই ক্ষেত্রে সে সরাসরি সেলসের উপরে দশ পার্সেন্ট কমিশন পাবে। কমা দিলাম, ভ্যালু if true এর ক্ষেত্রে সেলসটা সিলেক্ট করে গুণ দিলাম এই সেলসের সাথে দশ percent, then comma, value if false, তার মানে এই তিনটা কন্ডিশন না মানলে সে জিরো টাকা পাবে। এখানে যেহেতু তিনটা ইফ তাই আমি তিনটা ব্র্যাকেট দিলাম, দেন এন্টার প্রেস করলাম। এখানে ইরোর চলে আসছে কারণ ওই বিশ হাজারের সামনে আমি সেলসের সেলটা সিলেক্ট করি নাই। এই সেলটা সিলেক্ট করলাম, এরপর ঠিক আবার আমি এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। দেখবেন এই প্রসেস অন অনুযায়ী যে অ্যামাউন্ট এসেছে প্রসেস টুতেও ঠিক একই অ্যামাউন্ট এসেছে। এরপর প্রসেস থ্রি, অর্থাৎ একই ক্যালকুলেশনটা আপনি নেস্টেড if অথবা ইফসের মাধ্যমে করতে পারেন। এখানে প্রথমে ইকুয়াল দিয়ে আপনি লিখবেন আইএফএস। ইফস মানে হচ্ছে এই বারবার ইফ না লিখে আপনি শুধু লজিক্যাল টেস্ট এবং ভ্যালু if true গুলো লিখে যাবেন। যেমন এখানে তিনটা লজিক্যাল টেস্টের ভিতরে সবচেয়ে বড় বিশ হাজার, আমি ঠিক প্রথমে সেলসটা সিলেক্ট করে গ্রেটার দেন বিশ হাজার বলে দিলাম, কমার পরে ভ্যালু if true, true হলে সে এই সেলসের পাবে টেন পার্সেন্ট। কমার পরে লজিক্যাল টেস্ট, এই ইফসে কোনো ভ্যালু if false এই অপশনটা নেই। আবার লজিক্যাল টেস্ট হচ্ছে এই সেলসটা যদি পনেরো হাজারের সমান বা এর চেয়ে বড় হয়, গ্রেটার দ্যান ইকুয়াল দিয়ে পনেরো হাজার লিখে দিলাম, এরপরে কমা দিলাম, ভ্যালু if true হলে সে সেলসের পাবে এইট পার্সেন্ট, কমা দিলাম। লজিক্যাল টেস্ট, লজিক্যাল টেস্ট হচ্ছে এই সেলসটা দশ হাজারের চেয়ে বড় হবে, ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, ভ্যালু if true হচ্ছে সে সেলসের পাবে ফাইভ পার্সেন্ট। আর কোনো লজিক্যাল টেস্ট নেই, ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করতে পারি। ফর্মুলাটাকে ধরে যদি নিচের দিকে টান দেই, এখানকার রেজাল্টের সাথে হুবহু মিলে যাবে। তবে যেখানে যেখানে দশ হাজারের চেয়ে ছোট সেখানে ইরর চলে এসেছে। ফর্মুলাটা এডিট করবেন, আবার কমা দিবেন, এখানে এই লজিক্যাল টেস্ট অপশনে বলে দিবেন এই সেলসটা যদি দশ হাজারের চেয়ে ছোট অর্থাৎ লেস দ্যান ইকুয়াল দশ হাজার হয়, দশ হাজার সহ দশ হাজারের চেয়ে যদি ছোট হয় সেক্ষেত্রে জিরো টাকা পাবে। ব্র্যাকেট শেষ করে দেন, এরপর এন্টার প্রেস করবেন, এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিবেন, সেই ক্ষেত্রে আর ইরর আসবে না। এবার আমি যদি দ্বিতীয় উদাহরণে চলে যাই, এখানে পলিসিতে বলা আছে অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ যদি এত এত হয় তাহলে সেলসের উপরে ঠিক এই পার্সেন্টেজ আকারে কমিশন পাবে। এইটাকে যদি আপনি লজিক্যাল কন্ডিশনে কনভার্ট করেন তার মানে eighty percent equal greater than হবে এবং ninety percent equal greater than, hundred পার্সেন্টের ক্ষেত্রে ইকুয়াল গ্রেটার দেন, কারণ বলছি যে এইটটি পার্সেন্ট হলে ফাইভ পার্সেন্ট, তার মানে এইটটি পার্সেন্ট এবং এইটটি পার্সেন্টের চেয়ে বেশি। একইভাবে সেলসম্যানের টার্গেট সেলস এবং অ্যাচিভমেন্ট বের করে দেয়া আছে, আপনারা ঠিক কমিশনটা বের করবেন, ইকুয়াল দিয়ে আপনি if formula লিখবেন। প্রথমে এইটা সিলেক্ট করবেন, সবচেয়ে বড় লজিকটা দিয়ে শুরু করবেন। আমার বড় লজিকে বলা আছে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ, আমি গ্রেটার দেন ইকুয়াল দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম। আমার লজিক্যাল টেস্ট শেষ। এরপরে ভ্যালু if true, অর্থাৎ এটা যদি হান্ড্রেড পার্সেন্টের সমান বা তার চেয়ে বড় হয় সেলসের উপরে টেন পার্সেন্ট কমিশন পাবে। কমার পরে ভ্যালু if false, false হলে সে আবার কন্ডিশন ফর্মুলা চলে যাবে। আমি ইফ লিখলাম,
এই পার্সেন্টেজটা সিলেক্ট করে দিয়ে আমার দ্বিতীয় কন্ডিশনে বলা আছে নাইনটি পার্সেন্টের সমান এবং এর চেয়ে বড় হবে।
আমি গ্রেটার দেন ইকুয়াল দিয়ে নাইনটি পার্সেন্ট দিলাম, কমা দিলাম, ভ্যালু if true হলে সে সেলসের পাবে এইট পার্সেন্ট। কমার পরে আমি আবার ভ্যালু if false, এখানে ইফ লিখলাম, প্রথম কন্ডিশনে চলে যাবে। এই পার্সেন্টেজটা সিলেক্ট করলাম, গ্রেটার দেন ইকুয়াল দিয়ে যে এটা যদি এইটি পার্সেন্টের সমান বা এর চেয়ে বড় হয় সেক্ষেত্রে কমা দিলাম, ভ্যালু if true হলে সে সেলসের উপরে কমিশন পাবে ফাইভ পার্সেন্ট, দেন কমা দিলাম, ভ্যালু if false হলে অর্থাৎ এই তিনটা কন্ডিশনের একটাও না মানলে সে পাবে জিরো টাকা। যেহেতু তিনটা ইফ, তিনটা ব্র্যাকেট দিয়ে এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম, প্রতিটা এমপ্লয়ের কমিশন ক্যালকুলেশন হয়ে চলে আসবে। এরপর আমি তৃতীয় উদাহরণে চলে আসলাম। এখানে বোনাস পলিসিতে অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ দেয়া আছে এবং ডিরেক্টলি ইনসেন্টিভ অ্যামাউন্ট দেয়া আছে।
এবং এগুলোকে লজিক্যাল কন্ডিশন আকারে লিখলে ঠিক আগের মতো চলে আসবে।
আগে যে ফর্মুলা ব্যবহার করেছিলাম আমরা এখানে ঠিক একই ফর্মুলা বসাবো। আমি সরাসরি ফর্মুলা পেস্ট দিয়েছি। এখানে ঠিক এই সেলসের উপরে যখন আমি এইট পার্সেন্ট, টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট কমিশন দিয়েছি, আপনারা কি করবেন, এই ভ্যালু if true এর জায়গায় সরাসরি তিন হাজার টাকা, তারপর দুই হাজার, তারপর এক হাজার, এটা বসাই দিলেই আমার রেজাল্ট
এই কন্ডিশন অনুযায়ী চলে আসবে। এরপর আমি ডাবল কন্ডিশন ইনসেন্টিভে চলে আসলাম। আপনাকে ডাবল কন্ডিশন বা রেঞ্জ দেয়া থাকবে, তারপর বলবে ইনসেন্টিভ বের করো। এখানে পলিসিতে বলা আছে পঁচাত্তর পার্সেন্ট থেকে এইটটি ফাইভ পার্সেন্ট হলে দুই হাজার টাকা, এই কন্ডিশনের ক্ষেত্রে তিন হাজার, এই কন্ডিশনের ক্ষেত্রে পাঁচ হাজার। এই পলিসিগুলোকে যদি আমরা লজিক্যাল কন্ডিশনে কনভার্ট করি সেক্ষেত্রে হবে seventy five percent to eighty five পার্সেন্টের ক্ষেত্রে seventy five percent equal greater than এবং এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, তার মানে eighty five percent equal less than. এটা বলছে এইটটি ফাইভ পার্সেন্টের চেয়ে বড়, তার মানে eighty five percent greater than এবং নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, তার মানে ninety five percent less than equal, এবং এইটা বলছে নাইনটি ফাইভ পার্সেন্টের চেয়ে বড়, তার মানে ninety five percent greater than. প্রথমে ইকুয়াল দিয়ে ইফ ফর্মুলাটা লিখবেন, যেহেতু এখানে দুইটা কন্ডিশন এই জন্য আপনি দিবেন অ্যান্ড। প্রথম কন্ডিশনের জন্য আপনি এই অ্যাচিভমেন্ট পার্সেন্টেজটা সিলেক্ট করে এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বড় এবং ইকুয়াল, তার মানে গ্রেটার দেন ইকুয়াল, তারপর আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট লিখে দিবেন, কমা দিবেন। দ্বিতীয় লজিকের জন্য অ্যাচিভমেন্ট পার্সেন্টেজটা সিলেক্ট করবেন, এখানে বলছে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, তার মানে less than equal eighty five percent দিবেন, অ্যান্ডের ব্র্যাকেট শেষ করবেন, লজিক্যাল টেস্ট শেষ, কমা দিবেন। ভ্যালু if true, true হলে সে দুই হাজার টাকা পাবে, এরপরে কমা দিবেন। ভ্যালু if false, এই কন্ডিশনগুলো না মানলে সে পরের কন্ডিশনে চলে যাবে। আপনি এখানে ইফ দিবেন, আবার অ্যান্ড দিবেন, কারণ এখানেও দুইটা কন্ডিশন আছে। এবার ঠিক অ্যাচিভমেন্ট পার্সেন্টেজটা সিলেক্ট করবেন, এখানে বলছে এইটটি ফাইভ পার্সেন্টের বড়, তার মানে greater than eighty five percent, then formula অনুযায়ী কমা, এটা হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, এই পার্সেন্টেজটা সিলেক্ট করে less than equal ninety five percent দিবেন, ব্র্যাকেট শেষ করবেন, কমা দিবেন। ভ্যালু if true হলে সে ডিরেক্টলি তিন হাজার টাকা পাবে, কমা দিবেন। ভ্যালু if false হলে পরের কন্ডিশনে চলে যাবে, ইফ লিখবেন। এখানে যেহেতু একটা কন্ডিশন তাই আপনি অ্যান্ড দিবেন না, সরাসরি অ্যাচিভমেন্ট সিলেক্ট করে এখানে নাইনটি ফাইভ পার্সেন্টের চেয়ে ডিরেক্টলি বড় হলে কমা দিবেন, সে পাবে পাঁচ হাজার টাকা। এরপরে কমা দিবেন, ভ্যালু if false, এই সবগুলো কন্ডিশন না মানলে সে পাবে জিরো টাকার ইনসেন্টিভ। তিনটা ইফ আছে, আমি তিনটা ব্র্যাকেট দিলাম, এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, প্রতিটা পার্সেন্টেজের উপরে হিসাব করে সে ইনসেন্টিভ ক্যালকুলেশন করে নিয়ে আসবে। এরপর আমি দ্বিতীয় উদাহরণে চলে আসলাম। এখানে আপনার অর্গানাইজেশনে বলা থাকবে যে গ্রেড অনুযায়ী ইনসেন্টিভ বের করো। গ্রেড মানে হচ্ছে সেলসম্যানের গ্রেড হইতে পারে, ডিলারের গ্রেড হইতে পারে, অথবা স্টোরের গ্রেড হতে পারে। আমি এখানে এক্সাম্পল হিসেবে রেখেছি যে যাদের টার্গেট পঁয়ত্রিশশোর উপরে তারা হবে এ গ্রেড, যাদের তিন হাজার থেকে উপরে তারা হবে বি গ্রেড, যারা দুই হাজারের চেয়ে উপরে তারা হবে সি গ্রেড। এরপর ডান পাশে গ্রেড অনুযায়ী ইনসেন্টিভ, অর্থাৎ আপনি যদি এ গ্রেডে হন সেই ক্ষেত্রে এই রেঞ্জে পাবেন দুই হাজার, বি গ্রেড হলে পনেরোশো এবং সি গ্রেড হলে এক হাজার। একইভাবে পরের কন্ডিশনের জন্য এইভাবে এ বি সিতে টাকার একটা পার্থক্য থাকবে। এইটা কিভাবে করবেন? প্রথমে আপনি এখানে এই যে গ্রেডটা বের করবেন কন্ডিশন দিয়ে, এখানে ইকুয়াল দিবেন, If
logical টেস্টে দিবেন যে টার্গেট পঁয়ত্রিশশো এর সমান বা বড় হলে এ গ্রেড হবে।
তার মানে আমার এই টার্গেটটা সিলেক্ট করবেন, দেন আপনি এখানে গ্রেটার দেন ইকুয়াল দিয়ে পঁয়ত্রিশশো লিখবেন, কমা দিবেন। এই পঁয়ত্রিশশো হলে সে হবে এ গ্রেড। এখানে এ লেখার জন্য ইনভার্টেড কমার ভিতরে এ লিখবেন। এরপরে হচ্ছে ভ্যালু if false, false হলে চলে যাবে দ্বিতীয় কন্ডিশনে, আবার আপনি ইফ দিবেন, এই টার্গেটটা সিলেক্ট করবেন, গ্রেটার দেন ইকুয়াল দিয়ে লিখে দিবেন তিন হাজার, কমা দিবেন। ভ্যালু if true, অর্থাৎ এইটা যদি তিন হাজারের সমান বা বড় হয় তাহলে সে হবে বি গ্রেড। এরপরে কমা দিলাম, আবার ভ্যালু if false third কন্ডিশনে চলে যাবে, ইফ লিখলাম, টার্গেটটা সিলেক্ট করে দিয়ে গ্রেটার দেন ইকুয়াল দিয়ে লিখে দিলাম দুই হাজার, কমা দিলাম, ভ্যালু if true হলে সে পাবে সি গ্রেড, কমা দিলাম, ভ্যালু if false হলে সে কোনো গ্রেড পাবে না। আমি ডাবল ইনভার্টেড কমা লিখলাম, ব্র্যাকেট শেষ করলাম। তিনটা ইফ আছে তাই আমি তিনটা ব্র্যাকেট দিলাম, এরপর এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, প্রতিটা সেলসম্যানের গ্রেড চলে আসলো। এই গ্রেড এবং অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ, অর্থাৎ এই কন্ডিশনের সাথে ম্যাচ করাবেন এবং গ্রেডের সাথে ম্যাচ করিয়ে ইনসেন্টিভ বের করবেন। আপনারা ইনসেন্টিভ ক্যালকুলেশন করার জন্য তিনটা ফর্মুলা লিখলে হবে, অর্থাৎ একবার এ এর জন্য, একবার বি এর জন্য এবং একবার সি এর জন্য। আপনারা ঠিক আগে সেই একই প্রসেসে বসাবেন। এ গ্রেডের ক্ষেত্রে যখন আপনারা ফর্মুলাটা লিখবেন তখন দিবেন এই অ্যামাউন্টগুলো, আবার বি এর ক্ষেত্রে যখন লিখবেন তখন দিবেন এই অ্যামাউন্টগুলো ইনসেন্টিভ, সি এর ক্ষেত্রে যখন লিখবেন তখন দিবেন এই অ্যামাউন্টগুলো। এরপর ঠিক আপনারা এই হেডলাইন বরাবর ফিল্টার করে এ ফিল্টার করে নেবেন, এরপর ঠিক এই ফর্মুলাটা এই বরাবর টেনে দিবেন, আবার ঠিক বি ফিল্টার করে এখানে শুধুমাত্র বি থাকবে, দেন আপনি এটা টেনে দিবেন, আবার সি ফিল্টার করে এখানে ফর্মুলাগুলো টেনে দিবেন। আবার আপনারা চাইলে একটা ফর্মুলার ভিতরে সব ইনসেন্টিভ ক্যালকুলেশন করতে পারেন, অর্থাৎ আপনি বলবেন যে এইটা সমান এ গ্রেড হলো তখন এই কন্ডিশন পাবে, এইটা সমান বি গ্রেড হলে এই কন্ডিশন পাবে। ওইটা একটু অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে ভুল হওয়ার পসিবিলিটি থাকবে, বাট আপনারা এই তিনটা আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করলে আপনাদের জন্য সহজ হবে। আশা করি আপনারা পুরো প্রসেসটি ভালোভাবে বুঝতে পেরেছেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।